হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার মেয়ের সুইট হাসি দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি সবাই, আসলে আমি যে ব্লগটাই করি না কেন, যেটাই তৈরি করি না কেন, আমার মেয়েকে তো থাকতেই হবে এবং আমার মেয়ে আসলে এ বিষয়ে খুব আগ্রহী, তাই আমার মেয়ের ছবিটা না দিয়ে পারলাম না। আজকে আপনাদের একটা বিশেষ আকর্ষণমূলক একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের স্কুলে হারেজ আলী উচ্চ বিদ্যালয়, সেখানে আসলে এখন যেহেতু আমাদের টেস্ট পরীক্ষা অলরেডি শেষ হয়েছে, এখন চলতেছে প্রত্যেকটা বিষয়ের practical পরীক্ষা। এই যে খাওয়া দাওয়ার আয়োজন দেখতেছেন, সেটা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞানের আসলে কে কি তৈরি করতে পারে, কিভাবে করতে পারে, একটু কাজ আসলে ওরা কি পিঠা বানাতে পারে, ওরা কি নুডলস বানাতে পারে, বা ওরা কি কিছু রান্না করে আদৌ। আসলে গার্হস্থ্য বিজ্ঞান মানেই হচ্ছে এই বিষয়ের উপর, মানে এই রান্নাবান্না বিষয়ের উপর মেয়েদেরকে একটু সাধারণ জ্ঞান, সাধারণ যেটা বলেন সেটা জানার জন্যে মূলত এই গার্হস্থ্য বিজ্ঞান। আর আমরা প্র্যাকটিক্যালি যেহেতু সারা বছর শুধু পড়া নিয়ে আমরা ব্যস্ত থাকি, শুধু টেস্ট পরীক্ষার আগে পরে যে practical পরীক্ষাটা হয়, মোট কথা হচ্ছে ব্যবহারিক পরীক্ষাটা, সেটা আসলে আমরা এটাতে দেখি। এই যে আমাদের মুসলিমা ম্যাডাম, আসলে আমরা সবাই মিলে একটু একটু করে খাচ্ছিলাম, যে দেখতেছিলাম আসলে কোনটার কীরকম টেস্ট, ওরা আসলে কীরকম রান্না করতে পারে। আমাদের জাফর ভাই, এই যে আলম, আলম তো এমন অবস্থা যে কোনটা রেখে কোনটা খাবে, এমন অবস্থা, আমরা সব হাসাহাসি করতেছিলাম ওকে নিয়ে। আর ও যেহেতু আমাদের একদম সবচেয়ে জুনিয়র একজন আলম, সেজন্য আসলে আলমকে নিয়ে আমরা একটু বেশি আসলে একটু হাসি এবং একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি ওকে। এ হচ্ছে আমাদের আনোয়ারা ম্যাডাম। আনোয়ারা ম্যাডামের এই যে মেয়ের ছবিটা, আপনাদের একটা স্পেশাল ছবি একটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন ছোট পিচ্চিটা আসলে এমনভাবে, মানে কি বলবো এটাকে, আমি বলবো আসলে অভিনয়ই, ওর অভিনয়টা দেখে আমরা আসলে সবাই হাসাহাসি করতেছিলাম। এই যে ম্যাডামের মেয়ে, ছোট মেয়ে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের জয়গুন্নেসা ম্যাডাম একটু মন খারাপ করে কিসের জন্য যেন বসে আছেন, এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। এদিকে এই যে আমাদের আরেক সুন্দরী ম্যাডাম, সেটা হচ্ছে রায়হান আক্তার। ওনাকে আসলে আপনাদের সাথে আসলে আমি যখন স্কুলের একটা ব্লগ তৈরি করে একটা ভিডিও তৈরি করি, তখন আসলে চেষ্টা করি প্রত্যেকটা স্যার ম্যাডামকে দেখানোর যতদূর সম্ভব। এই যে আমাদের বেলায়েত স্যার, বেলায়েত স্যারকে তো আসলে সবাই চিনেন, যে প্রায় মোট কথা যে আমার ব্লগে ওনাকে রাখার চেষ্টা করি। আসলে কি বলবো, আমার ওখানকার প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা টিচার আসলে এতই ভালো, যেটা আসলে না বলে শেষ করা যা বলে শেষ করা যাবে না। এই জন্য আসলে যখনই আমি একটা ব্লগ তৈরি করার চেষ্টা করি, তখন আসলে ওনাদের সবার এত গুণ, এত পারদর্শিতা মানে আসলে না বলে পারা যায় না। তাই আপনাদের সাথে একটু আমাদের স্যার ম্যাডামদের একটু কিছু একটু ছবি একটু ভিডিও একটু শেয়ার করে। আমাদের জাফর ভাই, জাফর ভাই আসলে জাফর ভাই আসলে অনেক অন্যরকম একজন ভালো মানুষ। মোট কথা হচ্ছে যে আমার ওখানে টোটালি স্টাফ, হারেজ আলী উচ্চ বিদ্যালয়ের যে স্টাফ স্যার ম্যাডামরা আছেন, কর্মচারীরা আছেন, সবাই আসলে খুবই ভালো, অন্যরকম আন্তরিক। আমার এই ম্যাডামটাকে তো আসলে আমি না দেখাই পারি না, রাহেন আক্তার ম্যাডাম। ওনার মানে কি বলবো যে আসলে ওনারই বিষয় এটা গার্হস্থ্য বিজ্ঞান, যেটা আসলে উনি আসলে একটু আগে practical নিয়ে এসছেন। সে practical-এর হচ্ছে একটুখানি মানে ওরা আসলে কে কীরকম রান্না করতে পারে, কীরকম কী করতে পারে, সেটার জন্য একটু practical যেটা আমরা আসলে দেখিয়েছি আর কি। practical মানেই তো সরাসরি যেটা ওদের দ্বারা কিছু কাজ করানো, কিছু শেখানো, এটা বল এটাই তো আমরা বুঝি আসলে। তো এই যে আমি আসলে বেলা স্যারকে বলতেছিলাম যে আমাকে প্লিজ একটু দেন সবজিটা, দেখি খেয়ে কেমন হয়েছে। উনি আসলে বারবার আমাকে দিয়েও দিচ্ছে না, এটা আসলে কি বলবো। তারপর কি করলাম, আমি নিজে চামচটা নিয়ে এসে অলরেডি খেয়ে শুরু করলাম। একটু মজা, একটু আনন্দ, এই তো স্টাফদের সাথে, এই তো অবস্থা সারাদিন আমাদের স্কুলে এভাবে কেটে যায়। এভাবে আমরা আসলে ব্যস্ত থাকার চেষ্টা করি, সবাই হাসি খুশি ভাবে। আসলে আমার কি বলবো, অনেক অন্যান্য স্কুলের কী অবস্থা আসলে সেটা আমি জানি না, কিন্তু আমাদের স্কুলে হারেজ আলী উচ্চ বিদ্যালয়ের স্কুলে মানে প্রত্যেকটা স্টাফ কর্মচারী এতই আন্তরিক, মানে এতই আনন্দ করি আমরা, যেটা আসলে না বলে সে বলে শেষ করা যাবে না। আর এই যে আমাকেও একটু দেখিয়ে নিচ্ছি যে আসলে খাওয়া দাওয়া কে কী বলতেছেন সবাই। আসলে এটা একদম ছুটির পরে আমরা এই কাজটা করেছি, যেহেতু আমাদের কন্টিনিউয়াসলি সবারই একজনের একজনের পর একজনের ক্লাস থাকে, তাই সবাই যাতে আমরা একসাথে থাকতে পারি, একসাথে খেতে পারি, এর জন্য একদম ছুটির পরে, স্কুল ছুটির পরে আমরা আসলে এই একটু যেহেতু practical হয়েছে আমরা একটু খাই দাই করছি। এই তো আর কি, যে আমাদের কানাইলাল স্যার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।